দেখো কেমন মাছ ধরছে। দেখা তো শোল, উড়ি বাবা কত বড় শোল। হ্যাঁ আধখানা আমরা পাবো। তা তোমাদেরকে আমার মোটামুটি বাগানে প্রায় সবটাই দেখিয়ে দিলাম। সব যেহেতু ফুলগুলো ফোটে নিচে। হ্যাঁ সকালবেলা থেকে নাকটাকে জ্বলিয়ে দিলে পচানি গন্ধ, পাড়ার লোক পর্যন্ত মানে অক অক করছে খোল পচা দিয়ে দিয়ে। কসমসের এবারে বেশি কালার হয়নি, অনলি দুটো। এত পলকা ফুল, হাত দিলে এই ফুলের মধ্যে যেন বীজ হয়। আর তুমি তো জানবেই, আমি আবার কাকে বলছি। কত কসমস। সব থেকে এই চন্দ্রমল্লিকা গোটা যা হয়েছে না, ওয়াও। কাকে বলছে? এই ফিস দিলেই ফটো তোলা হবে, ফিজ লাগবে, ফিস দিলেই ফটো তোলা হবে। চলে এসো। ও তোমার বাগানে ফটো তুলবে বলছে ওই যে অনুপের বউ। আমরা ফিস দিলেই ফটো, টিকিট কেটে ফটো তোলা হবে।
আসো চলে আসো,
চলে এসো ফটো তোলার ব্যক্তি। কোথায় চলে, কোথায় চলে? হাসাতে হো রোলাতে হো। এইখানটা এমন করে সাজিয়েছে, এত গ্যাপটা ফাঁক রেখেছে যে আমি ঝাঁটটা লাগলে গাছটা থেকে ফুল ঝরে যাচ্ছে, ঝাঁট পর্যন্ত দিতে পারছি না। সূর্যমুখীগুলো দেখো সূর্যের দিকে এখন ঢলে গেছে, কি সুন্দর। এইখানে এইগুলোতে এই যে থাম্বাটার গায়ে লাগিয়ে দিয়েছে না, এগুলো সব, ইস তোমার পচা খোলগুলো সব পড়ে মানে সিঁড়িটা কেমন নোংরা হয়ে গেল। তো এগুলো গায়ে লেগে যাচ্ছে সব গায়ে। এত এতটা সিঁড়ি থেকে সরাও, ঝাঁট দিতে পারছি না, ঝাঁটা লেগে যাচ্ছে।
চলো
ঝাঁট দেবো না তো?
ইস, কি বিচ্ছিরি লাগছে আজকে, এত ওয়েদার খারাপ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আজকে রাতে মানে আমি এমন বিটকেল স্বপ্ন দেখছি যে আমার আবার বিয়ে হচ্ছে, আমার বর আমার বিয়ে দিয়ে দিচ্ছে। কেন গো, আমি কি তোমাকে খুব জ্বালাতন করছি? হ্যাঁ,
হ্যাঁ, চল।
তা আমার বিয়ের স্বপ্ন দেখে এবং সেই বিয়েতে মানে যার সঙ্গে বিয়ে হচ্ছে দেখছি কে একটা ঘাটের মরা জানি না, তো জোর করে দিয়েছে না কি করেছে, আমি খুব কাঁদছি। আমি আমার বরের কাছে যাওয়ার জন্য কাঁদছি, না আমার পুরোনো জায়গায় ফিরে আসা, আমার মেয়ের জন্য ফিরে আসা, মেয়ের কাছে ফিরে আসার জন্য কাঁদছি। তা কিছুতেই শুনছে না আমার, আমাকে সবাই ধমকে ধামকে ওইখানে রেখে দিয়েছে। মন বিশাল খারাপ হয়ে গেছে, ঘুমাতে পারিনি রাতে জানো, এত গরমে মনে হয় গরম লাগছে, দিয়ে এরকম উল্টো পাল্টা স্বপ্ন দেখছি। আর ওই যে ওই জায়গাটা খড় আছে না, খড়, ওইগুলো খড়গুলো দিতে হয়েছে যাতে ওই গাছগুলো বেয়ে বেয়ে উঠতে অসুবিধা না হয়। ওগুলো তো ওই কি গাছ গো এটা,
হ্যাঁ,
নেকটাসিয়াম নাকি
নাস্টাসিয়াম।
নাস্টাসিয়াম, নাস্টাসিয়াম গাছটা ও লতা তো, লতা হয়ে হয়ে এই যে দেখবে নাস্টাসিয়াম গাছটা লতা হয়ে হয়ে উপরে ওঠে, উঠে ও ফুলটা বেশ ছড়িয়ে যায় খুব সুন্দর, সেই জন্য এটা খড় দিতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে এই শীতকালে খড় দেওয়ার জন্যে কুকুর ছানাগুলো এসে আচ্ছাই তারে ওইখানটা একদম ভেঙে চুরে ঢুকে, মানে খড়ের ওপরে কুকুরগুলো শোবে বলে। তো এই হচ্ছে কথা। এই দেখা ফুলগুলো যখন পুরোটা করে এই টবগুলো পুরো ফুল ভর্তি হয়ে পুরো নিচের দিকে ঝুলে যাবে পিটুনিয়াগুলো, তখন দেখতে যা সুন্দর লাগে না। আর একটা কথা, আজকে আমার করোনা, এই সরি করোনা তো নয় কি জানা, হ্যাঁ আমি কিনেছিলাম গো কোভিশিল্ড না কোভ্যাক্সিন, কোভিশিল্ড। আমার কোভিশিল্ডের আজকে বুস্টার ডোজ। আমাদের এখনও পর্যন্ত আমার পরিচিতের মধ্যে এখনও কারোর বুস্টার ডোজ পড়েনি, আমি প্রথম নিচ্ছি, তাই একটুখানি টেনশন আছে। কালকে বলে গেছে যে আমার নাম ধরে বলে গেছে, তার মানে নিশ্চয়ই নাম ধরেই এসছে। আমার তুমি নিয়ে নেবে তো, নিতে যাব, আমাকে একা যেতে হবে না, সঙ্গে যাবে। তুমি যাবে সঙ্গে?
না,
কেন? আমি ইঞ্জেকশন নিয়ে যদি অজ্ঞান হয়ে যায়, যদি আসতে না পারি, কারণ বুস্টার ডোজ এখনো কেউ নেয় নাই, কীরকম কি ইফেক্ট আমি তো জানিও না।
আমি শুয়ে থাকবো।
তো কি মেঘলা ওয়েদার দেখো, বিচ্ছিরি ওয়েদার। যদিও জানি আমরা গঙ্গাসাগরের মেলায়, গঙ্গাসাগরের মেলাতে এই মেঘলা মেঘলাটা হয়ে থাকে, তারপর বৃষ্টি হয়, তারপর আবার শীত পড়ে। আমার ঠাকুমা বলে যে শীত যাবো যাবো করেও যায় না, কারণ পৌষ মাস যায়নি, সরস্বতী পুজোর সৃজনও ষষ্ঠী, শীতলা ষষ্ঠী যেদিন আমাদেরকে আগের দিন পুজোর দিনে রেঁধে পরের দিন সরস্বতী পুজোর পর দিন খায়, তাহলে শীতলা ষষ্ঠী ওটা পচে যাবে, খাবারটা নষ্ট হয়ে যাবে, ঠান্ডা যাবে না। কারণ মাঘ মাসে ঘুরিয়ে আবার জোরালো ঠান্ডা পড়ে, যাতে করে ওই যে প্রবাদ বাক্যটা আছে না, মাঘের জারে মোষে শিং নাড়ে, মানে মাঘ মাসের শীত এতটাই থাকে যে বাঘের গায়েও লাগে। তো বাঘও শীতে কাঁপে ঠক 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 করে। ও মা গো, দেখো সূর্যমুখীগুলো কি সুন্দর লাগছে দেখে। আমি বলছি একটা দাও না খোপায় লাগাবো, বলছে মারকে ভূত ভাগিয়ে দেবো। আমি তুমি যখন থাকবে না আমি একটা করে টব নিয়ে যাবো। 600 না 700 কতগুলো টব আছে, আমি বলেছি বিক্রি করে দেবো একটা একটা করে। দি বলছে মার সেদিন বুঝতে পারবি ভূতের পিঠা সইবে না। আল্লাহ কেন, তার দুটো একটা টব বিক্রি দিলে ক্ষতিই বা কি। আর তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে একটা করে টব বিক্রি করে দেবো। বলছে এইসব কুবুদ্ধি কোথা থেকে শিখেছি। তো দেখো কত কুড়ি এসছে গাছটাতে। এগুলো কুড়ি না ঝরে গেছে তো ফুলটা?
কুড়ি হাত দিও না।
ও আর দেখো, এই দেখো, এই দেখো খোল পচা সকাল থেকে কি গন্ধ গো, থাকতে পারছি না বাড়িতে।
তোমাকে বললাম মাটি দাও, তা দিল না।
সকালবেলায় আমার মাথায়, এই দেখো আমার মাথায় ফুলটা কই গো, পালিয়ে গেছে নাকি? সকালবেলায় ঝাড় দিতে গেছি এখানে, মানে ফুলটা হয়তো বাসি ছিল, জাস্ট ঝাঁটাটা লেগেছে, দুটো ফুল খসে পড়ে গেছে। এবার মাথায় লাগিয়ে বসে আছি, ও মাথায় লাগিয়ে ঝাঁট দিচ্ছি, উঠোন ঝাঁট দিচ্ছি, ও ঘুম থেকে উঠেছে, আমার মাথায় ফুল দেখে একদম চোখে গেছে। হ্যাঁ তুমি আমার ফুল ছিঁড়ে দিলে, মাথায় ফুল লাগিয়ে বসে আছো। দিয়ে আমি বলছি, কেন আমি এত দেখভাল করি, এত এই পচা ইগুলো ঢুকছে সে, কি গন্ধ।
সরে যাও, পায়ে খড়ি যাবে। সরে যাও।
তাহলে আমার তো অধিকার আছে না তোমার দুটো ফুল নেওয়ার, নিতেই পারি দুটো ফুল, আমার অধিকার আছে, বুঝলে? যখন সূর্যমুখী গাছগুলো এই যে বেঁকে যায় না সূর্যের দিকে, এইটাই। আমিও সূর্যমুখী, দেখো আমার মাথার উপর কেমন সূর্য পড়ছে, রোদই ওঠেনি এখনো, 9টা বাজতে চললো। তো চলো আমি এখন রেডি হই, এখন যাবো বুস্টার ডোজ খাইতে, খেতে না নিতে। এই ঠান্ডায় ইঞ্জেকশন নিতে খুব কষ্ট লাগে, বুঝলে? ও ক্যামেরাতে কিছুতেই আসবে না, ক্যামেরায় নিলেই ওর মাথা খারাপ হয়ে যায় প্রচন্ড। ও আমার 9টায় ট্রেন চলে এলো, ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন চলে গেল। টাটা টাটা ট্রেন মামা টাটা। ছোটবেলায় এরকম করে টাটা দিতাম, ট্রেনের থেকে কেউ টাটা দিলে কি আনন্দ হতো। আর এ দেখো এদিকে বাসে হর্ন দিচ্ছে, কো কাঁ, একদিকে বাস একদিকে ট্রেন। শুধু এই দুটো পুকুর আছে, এইখানে একটা পুকুর আর এই দেখো একটা পুকুর, এই দুটো পুকুর আমার এই দুটো জিনিস থেকে ডিস্টেন্স রেখেছে। এই আর আমার তুলসী মঞ্চ দেখো কেমন গোলাপ দিয়ে সাজানো হয়েছে।
তো এই দেখো আমি তৈরি হয়ে গেছি, এবার যাবো হেলথ সেন্টারে। এখন বাজে 10:30। যদি 10:30 ওরা না আসে ওই জন্য ওয়েট করছি। আর ইঞ্জেকশন নেবো তো, তাই শাড়ি টাড়ি পরতে পারলাম না, ফুল হাতায় কিছু কারণ। আমি প্রথমবার তো ভুল করেছিলামই, ব্লাউজ 3/4 ব্লাউজ পরে চলে গেছিলাম, খুব অসুবিধা হয়েছিল ব্লাউজ এরকম করে আমি ইঞ্জেকশন নিতে। তো চলো, আমি মেয়ে নেই তো ওখানে ইঞ্জেকশনটা যে নেবো নিয়ে বা ওখানে যে ক্যামেরা করবো সেটার উপর মাছি করতে গেলো। তো দেখি ক্যামেরা তো করা হবে না, ভয় লাগছে বাবা রে, সকাল সকাল এই ঠান্ডার দিনে ছুঁচ ফোটাতে কার ইচ্ছা করে। তো চলো নিয়ে চলে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। মেঘলা দিনে চশমা কেন নিচ্ছি, আমি হেলমেট নিচ্ছি না। আর এত আমাদের এখানে ধানের ধুলো, ধান উঠছে, যার জন্য আমাকে এই চশমাটা নিতে হলো শুধু চোখটাকে গার্ড করার সময়, কারণ গাড়ি চালানোর সময় না খুব প্রবলেম হয়, মানে ধানের ধুলোগুলো, কারণ আমাদের এখানে রাস্তাতে সব ধান ঝরে, প্রচুর সমস্যা হয়, পোকা তো আছেই। মাস্ক নিয়ে আসি না, ও মা মাস্ক নিয়ে যাও।
দিচ্ছে ও দিবে, কিন্তু একবেলা ঢুকেছে, আধ ঘন্টা দেরি হবে তাই বলছে। আধ ঘন্টা দেরি হবে, সব ঢুকেছে মেয়ে ছেলেগুলো, তো দেরি হবে তাই বলছে আধ ঘন্টা মতন। হ্যাঁ ও গেছে।
সবাই কি ভ্যাকসিনের ডোজ?
হুম, তাহলে
ও ওজন হয়েছিস চাপ আমার কতজন রে? 35 কেজি ঠিক দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
কোন হাতে নেবো?
ওই সিমটা নেই, আর সিমটা তো এমটেসে ছিল, এখন ওই সিমটা অন্য সিমে হচ্ছে না, সমস্যাটা এটাই হয়ে গেছে।
হ্যাঁ স্যার তো দিস
সিমটাই নেই আর কি, সিমটা রিজেক্ট হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেল, অনেক কবে।
কি হয়েছে?
এবার হচ্ছে অফিস লেভেলে দেওয়ার ছিল, তো ওই নম্বরটা ধরেই দিয়েছে।
তুই নিবি একটা? ওই থাক, আর নিতে হবে না, চল।
সেইটা তো সমস্যা। এবার আপনার সার্টিফিকেট বের করতে গিয়ে সমস্যা হয়ে গেছে।
দেখো আমি চলে এসেছি টিকা নিয়ে। তো যেহেতু টিকাটা বের করেই সঙ্গে সঙ্গে দিয়েছে, তো ঠান্ডা ছিল, তাই একটু ব্যথা ব্যথা লেগেছে, নইলে সেরকম ব্যথা লাগে না। কিন্তু কালকে হাতটা প্রচণ্ড ব্যথা করে, কিন্তু আমার আবার জ্বর আসে, মাথায় যন্ত্রণা হয়, হাতে পায়েও যন্ত্রণা হয় প্রচুর। তো জানি না এবার হবে কি না, না হওয়ারও কিছু নেই। আমার জামা কাপড়গুলো মেলা হয়নি, স্নান করে জামা কাপড়গুলো পরে আছে। কি চলে গেছি। এবার যাব রান্নাঘরে, মাছটা কাচতে হবে। মাছ কারণ ওইখান থেকে ইয়া একটা ঘটি করে ভরে দিলেই হলো, খা।
এক গ্লাস জল খেল।
চলো এবার ব্রোকলি রান্না হবে। ব্রোকলি তোমরা কে কে ব্রোকলি খাও বলবে। আমার দেখো এখানে একটুখানি গালটা আমার বসে, এখন আবার এখানে একটা ব্রণ হয়ে দাগ পড়েছে, দিয়ে মনে হয় যেন ডিম্পল হয়ে গেছে। এখন অবশ্য দেখেছি অনেকে কালি দিয়ে এখানে ডিম্পল করে, আর আমার এমনি ডিম্পল হয়ে গেছে।
ডালটা কাল তুলতে হবে ডাল, কলাটা বাই করেছি, কি করবে?
কি দেখো কেমন মাছ ধরছে, প্রচুর কই মাছ। কোথায় চলে ঠাকুমা? কি মাছ পাচ্ছে না বেশি? কি মাছ পাই না এখনো?
পেয়েছে বলছে না, পেয়েছে, আমি দেখলাম, কষ্ট দেখলাম পেয়েছে। ঠাকুমা চলো ভরে দিল, দিয়ে পালিয়ে গেল। কসমস ফুলগুলো কত ফুটেছে দেখো।
ছাদে এখন গাঁদাগুলো সাজানো হয়েছে, আর এই দেখো ডালিয়াগুলো সাজিয়ে দিয়েছে সব। এখানে ফুল গাছগুলো অনেকে সব, এই যে ওয়েদার খারাপ না, গাছগুলো মরে যাচ্ছে বৃষ্টি লেগে। এত যত্ন করে, এত পরিশ্রম করে তারপরও, কারণ টবে গাছ লাগানো খুব কষ্ট। দেখো সব ডালিয়াগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, কিছু গাছ নিচে নিয়ে চলে হয়েছে। আর এইখানে এই এটা কি গাছ রে? এটা এটা কি ফুল হয় কে জানে, বেগুন গাছের মতো পাতা, তোমরা নাম জানলে জানাবে। এই কালারটা কি সুন্দর লাগছে, ওয়াও, ভেলভেটের মতো একদম রংটা। আমার ঠাকুমা গুড়গুড় করে ঢুকছে। তো মোটামুটি আজকে তোমাদেরকে প্রায় ফুল দেখিয়ে দিলাম। ফুলগুলো আসলে আমি অপেক্ষা করছিলাম যে নিচেতে নিয়ে যাওয়া পর্যন্ত, মানে নিচেতে এগুলো নিয়ে গিয়ে, মানে এই গাঁদাগুলো নামাবে না, কিন্তু এই ডালিয়াগুলো নিয়ে গিয়ে সাজাবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করছিলাম যে তোমাদেরকে দেখাবো বলে।
মাছ পেয়েছে, মাছ পেয়েছে,
কি সুন্দর দেখেছো ডালিয়াটা ফুটছে।
কত বড় মাছ পেয়েছে,
তো সেই অপেক্ষা, এমন দিকে মুখটা ঘুরে গেছে না, লাজবতী মতো ওর ছবি নিতে পারছি না।
কত বড় মাছ পেয়েছে, কত বড় মাছ পেয়েছে।
দোকান থেকে নাম পড়ে যাবি। কি মাছ?
ওই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই তো।
হ্যাঁ কই? ই বাবা, কি মাছ গো এটা? দেখি দেখি আমাদেরকে, আমাদের তো শোল। উড়ি বাবা, কত বড় শোল। এ আধখানা আমরা পাবো। অঞ্জনা, অঞ্জনা কি নামটা তোর? মনীষা। আধখানা আমাদের আছে, অনেক বড় শোল। ওই শোলটা আমাদের দুদিন ছিপ কেটে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
কি সুন্দর মাছ ধরছে বক। এইটা এই যে লাইনের দিকে পুকুরটা, আর ওইদিকে পুকুরটা, এই যে
আর ওইখানে পুকুরটা শুকিয়ে গেছে।
রোদের কি মেঘটা দেখো, মেঘলা করে আছে কেমন, সূর্যটা একদম মুখ লুকিয়েছে। এই পুকুরেও কালকে মাছ ধরেছে ভোরবেলা, আমাদেরকে দেয়নি। তা তোমাদেরকে আমার মোটামুটি বাগানে প্রায় সবটাই দেখিয়ে দিলাম। সব যেহেতু ফুলগুলো ফোটেনি চারাগুলো, তাই তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ফুল না ফুললে গাছকে তো বোঝা যায় না। না এই দেখো এতগুলো ডালিয়া আছে, কতগুলো ডালিয়া আছে দেখেছো, কিন্তু তবু সেগুলো ফোটেনি বলে গাছগুলোকে বোঝা যাচ্ছে না। আবার এইদিকে এই দেখো, এই কি বলে এরিকা নাকি, এই গাছগুলো আমি এইখানটা বসে ভিডিও করি, কবিতার ভিডিওগুলো। তো এরিকা গাছগুলো মানে ঘরের মধ্যে থাকলে পচে যাচ্ছে, ঘরে ছিল দেখেছো তোমরা আমার, আবার বাইরে রেখেছে তাও হলুদ হয়ে যাচ্ছে। খুব প্রবলেম করছে গাছগুলো, কিছু একটা সমস্যা হচ্ছে ওয়েদারের জন্য মনে হয়। আমার খুব কাশি হচ্ছে, কেন জানি না, ওয়েদার চেঞ্জের জন্য নাকি। আর যেহেতু কাশিটা আমার অ্যালার্জেটিক অ্যালার্জি হয়, তো আমি এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমার এই যে ব্রোকলি কাটা আছে। ব্রোকলিটা না পরশু দিন নিয়ে এসেছে, এত সুন্দর সবুজ ব্রোকলি ছিল, কেমন হলুদ হয়ে গেছে দেখো, দুদিন পড়ে থাকার জন্য। তো আমি এখন ব্রোকলি রান্না করব। ব্রোকলি রান্নার রেসিপি শেয়ার করছি না, কারণ সবাই মোটামুটি জানে ব্রোকলি রান্না করতে। তো আরেকটা কথা যে তোমাদেরকে যেটা বলার যে ভিডিও দেখো, যাই করো, ভালো লাগে মন্দ লাগে, ভালো না লাগলেও বলবে, মন্দ লাগলেও বলবে, ভালো লাগলে তো অবশ্যই বলবে। তো আর যেটা হচ্ছে যে একটা লাইক, কমেন্ট বা শেয়ার করতে এমন কিছু সমস্যা হয় না, একটা লাইক তোমরা দিতেই পারো। দেখো ভিউজ হচ্ছে যেখানে যদি 100টা ভিউজ হয় 50টা লাইক তো আশা করতেই পারি, ভিডিওটা দেখে নিচ্ছ একটা লাইক তো করতেই পারো, লাইকটা করলে ক্ষতি কিছু হবে না। যদিও লাইকটাতে আমার লাভ নেই, তবু তো জানবো যে তারা ভিডিওটা আমার ভালোবেসে, লাইক না হোক যাদের অপছন্দ ডিসলাইকই দিও। তো চলো, আমি ভিডিও অলরেডি আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না, কারণ আমার শরীরটা খারাপ লাগছে, ইঞ্জেকশন নিয়েছি তো, জানি না দিনের শেষে আমি আর কেমন থাকবো, তো আর কন্টিনিউ করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা। তেল দিদি।